অনাগত সন্তান নিয়ে বাবা মাদের কতই না স্বপ্ন থাকে। সন্তান যখন বড় হবে তখন হচ্ছে সন্তানের জন্য এটা কিনে দিব, ওটা কিনে দিব, আরও কত কিছু।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজকের ব্লগটা দুপুরের খাবার থেকেই শুরু করছি। আমাদের বাসার সবাই অনেক বেশি লেট মর্নিং পর্যন্ত ঘুমিয়ে থাকে, যার কারণে সকালের ব্রেকফাস্টটা আমাদের কারোই করা হয় না। শুধুমাত্র আব্বু অনেক বেশি আর্লি মর্নিংয়ে উঠে, তো সেই শুধু ব্রেকফাস্ট করে, যার কারণে বাসায় ব্রেকফাস্ট খুব কমই বানানো হয়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার হঠাৎ করে মনে পড়লো যে ওয়াফিয়ার সাইকেলটা তো চলছে, বাট ওয়াফিয়ার বাইকটা অনেক দিন যাবৎ ব্যবহার করা হচ্ছে না। এই বাইকটার সাথে ওয়াফিয়ার অনেক স্মৃতি জড়িত আছে। এটা হলো ওয়াফিয়ার প্রথম বাইক, আর এই বাইকটা আমি অনেক ইনসিস্ট করে নিয়েছিলাম। আমার খুব শখ ছিল আমার ছেলে বা মেয়ে যাই হোক না কেন ওকে একটা এরকম সুন্দর লাল টুকটুকে বাইক কিনে দিব। একটা মেয়ে যখন প্রথম জানতে পারে যে সে মা হতে যাচ্ছে, ঠিক তখন থেকেই অনাগত সন্তানদেরকে নিয়ে অনেক বেশি জল্পনা কল্পনা শুরু করে দেয় যে মেয়ে হলে বা ছেলে হলে আমি এটা করব, ওটা করব, এটা কিনে দিব, ওটা কিনে দিব। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। ওয়াফিয়া যখন একদম ছোট তখন থেকেই হচ্ছে আমি রাহাতকে প্রচণ্ড বায়না শুরু করে দিয়েছিলাম যে ওয়াফিয়ার জন্য একটা বাইক কিনে দেব। বাট ও বলছিল ওয়াফিয়া তো এখনও অনেক ছোট, ওকে হাঁটতে শিখতে দাও, তারপরে ওকে বাইক কিনে দেব। কিন্তু আমি তো তার কোনো কথাই শুনতে রাজি না। যাই হোক, পরে ওয়াফিয়ার বয়স যখন প্রায় দেড় বছর হয়ে যায়, ওয়াফিয়া মাশাআল্লাহ দেড় বছর থেকেই পুরোপুরি হাঁটতে শিখে যায় এবং পুরোপুরি হাঁটা না, তখন থেকে সে মোটামুটি দৌড়াতেও পারে। তো যার কারণে আমি হচ্ছে রাহাতকে ওই সময়টাই অনেক বেশি ইনসিস্ট করি যে না, ওয়াফিয়াকেও হচ্ছে এবার বাইক কিনেই দিতে হবে। পরবর্তীতে আমার জোড়াজুড়িতে ওয়াফিয়াকে এই বাইকটা কিনে দেওয়া হয়। আর ওয়াফিয়া সেদিন বাইক পেয়ে অনেক অনেক খুশি হয়েছিল। মেয়ের মুখের ওই হাসির দৃশ্যটা এখনও আমার চোখে ছলছল করে। অনেক দিন ধরে বাইকটা ইউজ না করার কারণে বাইকের ব্যাটারিটা কিছুটা বসে গিয়েছে, তাই এখন এটাকে চার্জ করাবো। চার্জ করিয়ে তারপর হচ্ছে ওয়াফিয়াকে নিয়ে বিকেলে বের হলো আম্মু। সো এখানে ওদের সাথে কিছু বাচ্চারাও রয়েছে। আমাদের কোয়ার্টারে ওয়াফিয়ার অনেক ফ্রেন্ড রয়েছে, মানে বাচ্চা দিয়ে এখন হচ্ছে আমাদের কোয়ার্টারটা প্রায় ভরে গিয়েছে। প্রায় দশ থেকে বারোটার মতো ছোট ছোট বাচ্চা আছে ওয়াফিয়ার মতো। ওয়াফিয়া একদম ঠিক ওর বাবার মতো, প্রচণ্ড রাগ, মানে বাইকে সে কাউকেই উঠতে দিল না তো দিলই না। সবাই ওর সাথে বাইকের পিছনে উঠতে চাচ্ছিল, বাট ও কাকেই উঠতে দিল না। বাইকে কেউ উঠতে গেলেই কান্নাকাটি করা শুরু করে দিয়ে তাকে বাইক থেকে নামিয়ে দিচ্ছে। সো যাই হোক, ও হচ্ছে বাইরে খেলাধুলা করছে, আমি চলে আসলাম বাসায়। তো বাসায় দেখলাম তাসিন হচ্ছে আমাদের জন্য ভেলপুরি নিয়ে এসেছিল।
আমার আর তাহসিনের দুজনেরই বেলপুরিটা অনেক বেশি পছন্দ। সো এইদিকে তাহসিনে হচ্ছে আমার সাথে হচ্ছে দুষ্টামি শুরু করে দিয়েছে, আমাকে খাওয়ানোর কথা বলে সে নিজেই খেয়ে ফেলেছে। যাই হোক, পরবর্তীতে সে সেকেন্ড টাইম হচ্ছে আবার আমাকে খাইয়ে দিচ্ছে। সো আমি ইদানিং ধরে একটু অসুস্থ ফিল করছি, তাই দেখতেই পাচ্ছ আমার ফেসে আমার ফেসটা অনেক বেশি হচ্ছে ডাল হয়ে গিয়েছে, চোখের নিচে প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক সার্কেল হয়ে গিয়েছে, কারণ ইদানিং ধরে আমার টোটালি কেন যেন ঘুমই হচ্ছে না। এইদিকে হচ্ছে আমরা ভাই বোনরা দুষ্টামি করছিলাম, তো এইদিকে হচ্ছে ওয়াফিয়ার বাবাও চলে এসেছে ওয়াফিয়ার জন্য এক বালতি নুডলস নিয়ে। যাই হোক, ফান করলাম। এই নুডলসটার সাথে হচ্ছে বালতিটা ফ্রি দিয়েছে। ওয়াফিয়াকে প্রতিদিন বিকেলের নাস্তায় নুডলস বা পাস্তা যে কোনো একটা জিনিস দেওয়া হয়, সেই কারণে আমাদের বাসায় নুডলস এবং পাস্তাটা রেগুলার হচ্ছে থাকে। তো এখন হচ্ছে শেষ হয়ে যাওয়ার পর্যায়ে ছিল নুডলস, সেই জন্য হচ্ছে রাহাত নিয়ে এসেছিল নুডলসটা। তবে বালতি যেটা আমি দেখছিলাম খুব ভালোই ছিল, বালতিটা খুব বেশি স্ট্রংও ছিল। যাই হোক, এটা হচ্ছে খুব কাজে লেগে যাবে, কারণ ওয়াফিয়া হচ্ছে রিসেন্টলি একটা বালতি ফাটিয়ে ফেলেছিল, তো এটার অল্টারনেটিভ হিসেবে হচ্ছে এই বালতিটা ইউজ করা যাবে এখন। এইদিকে ওয়াফিয়ার বাবা নুডলস আনার সাথে সাথেই হুকুম চালিয়ে দিল যে মেয়ের জন্য এখনই নুডলস রান্না করে দিতে হবে, ইভেন তার জন্য নুডলস রান্না করে দিতে হবে। তাই হচ্ছে আমি ফ্রিজ থেকে হচ্ছে ক্যাপসিকামটা বের করে নিচ্ছি। ওয়াফিয়ার বাবা আবার ক্যাপসিকাম ছাড়া হচ্ছে নুডলস খেতে পছন্দ করে না, তাই হচ্ছে আমি সব সময় ফ্রিজের মধ্যে হচ্ছে ক্যাপসিকামটা ফ্রোজেন করে রেখে দিই। সেজন্য আমার বাসায় সারা বছরই হচ্ছে ক্যাপসিকামটা থাকে। আমি হচ্ছে পিৎজার জন্য এবং হচ্ছে নুডলসের জন্য সবসময় হচ্ছে এরকম টাইপের কেটে ফ্রোজেন করে রাখি। নুডলস পছন্দ করে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর হয়ে যাবে। সো কম বেশি সবাই হচ্ছে নুডলসটা অনেক বেশি পছন্দ করে। আমি সব সময় ম্যাগিটা খাই, আমার কাছে ম্যাগি নুডলসটাই অনেক বেশি পছন্দ। বাট আজকে কি মনে করে যেন ওয়াফিয়ার বাবা হচ্ছে ফ্রেশটা এনেছে। ফ্রেশটা আমার কোনো দিনই ট্রাই করা হয়নি, প্রথমবারের মতো হচ্ছে আজকে হচ্ছে ফ্রেশটা তোমাদের সাথে হচ্ছে বানিয়ে ট্রাই করব। সো আমার এই ফ্রোজেন করা ক্যাপসিকামগুলো একটু নর্মাল হতে সময় নেবে, তো আমি পাঁচ মিনিটের মতো এটাকে একটু সাইড করে রেখে দিব। এখন হচ্ছে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একটা চুলার মধ্যে প্যান বসিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমার প্রয়োজন মতো বা পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে নেব। রান্নাটা কিন্তু এক ধরনের আর্ট, একই রান্না এক একজনে হচ্ছে এক একভাবে হচ্ছে রান্না করে। সো এইদিকে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভালো করে হচ্ছে ব্রাউন কালার করে নিব। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার হতে হতে আমি হচ্ছে নুডলসের যে প্যাকেটটা আছে সেই প্যাকেটটাকে হচ্ছে ভালো করে খুলে নিব। তো এইটার মধ্যে টোটাল হচ্ছে ষোলোটা প্যাকেট রয়েছে। তো আজকে আমি যেহেতু শুধুমাত্র ওয়াফিয়া এবং হচ্ছে ওয়াফিয়ার বাবার জন্য রান্না করব, দ্যাটস হচ্ছে আমি জাস্ট দুইটা প্যাকেট এখানে নিয়েছি।
সো এইদিকে প্যাকেটটা আনপ্যাক করতে করতে আমার পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এক হাতে যেহেতু আমার ক্যামেরা ছিল আর এক হাত দিয়ে যেহেতু আমার ডিমটা দিয়েছি, তাই ডিম দেওয়াটা হচ্ছে একটু ছেঁড়া বেড়া হয়ে গেছে।
যাই হোক, সো ডিমটাকে হচ্ছে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিব। তারপরে হচ্ছে স্বাদ মতো হচ্ছে এই লবণ দিয়ে দিব এটার মধ্যে। লবণটা আমি একটু পরিমাণ অনুযায়ী কমই দিয়েছি, কারণ আমি যেহেতু সয়া সস ইউজ করব, সয়া সসের মধ্যেও লবণ থাকবে, that's why আর আমি বেশি লবণ ইউজ করিনি। তারপরে দিয়ে দিলাম আমার এই ফ্রোজেন করা ক্যাপসিকামগুলো। তো ক্যাপসিকামগুলো দেওয়ার পরে এখন হচ্ছে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে নিব। এটা একদমই যখন ভাজা ভাজা হয়ে আসবে ঠিক। সো এইদিকে হচ্ছে ডিমটা আর ক্যাপসিকামটা ভাজা হতে হতে আমি এখানে দিয়ে দিব আমার সেই স্পেশাল গরম মশলাটা। আমি মোটামুটি সব ধরনের খাবারই হচ্ছে আমার এই স্পেশাল মশলাটা ইউজ করে থাকি। তো দেখতেই পারছো ক্যাপসিকাম আর ডিমটা কিন্তু অনেক সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু তোমরা চাইলে হচ্ছে এই ডিমটা আর ক্যাপসিকামটা উঠিয়ে রাখতে পারো, তারপরে হচ্ছে আলাদা করে হচ্ছে নুডলসটাকে সিদ্ধ করতে পারো। বাট আমি সেটা করিনি, আমি এটার মধ্যে হচ্ছে এক কাপ পানি দিয়ে দিয়েছি এবং সেটার মধ্যেই হচ্ছে নুডলসটাকে সিদ্ধ হতে দিয়েছি। আমার কাছে আবার এক্সট্রা করে ঝামেলা করতে ইচ্ছে হচ্ছিল না, তাই হচ্ছে আমি এটার মধ্যেই হচ্ছে প্রায় এক কাপের মতো হচ্ছে পানি দিয়ে নিয়েছি। পানিটা মোটামুটি গরম হয়ে আসলে তখন আমি দিয়ে দিয়েছি নুডলসগুলোকে। নুডলসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি প্রায় এক চামচের মতো হচ্ছে সয়া সস আর তিন থেকে চার চামচের মতো হচ্ছে দিয়েছি টমেটো সস। তারপরে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার দিয়ে দিয়েছি নুডলসের সাথে যে প্যাকেট মশলাটা থাকে সে মশলাটা হচ্ছে আমি এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি টোটালি হচ্ছে পাঁচ মিনিটের মতো এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে নেব। আর এই সময় হচ্ছে পানিটাও শুকিয়ে আসবে। সো এখানে জাস্ট হচ্ছে আমি দুই মিনিট নাড়াচাড়া করার পরই হচ্ছে কিছুটা অংশ হচ্ছে আমি ওয়াফিয়ার জন্য উঠিয়ে রাখবো, কারণ যেহেতু ওয়াফিয়া ঝাল খেতে পছন্দ করে না। সো ওয়াফিয়ার জন্য নুডলস উঠিয়ে নেওয়ার পর বাকি নুডলসের মধ্যে আমি এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। যেহেতু ওয়াফিয়ার বাবা একটু স্পাইসি নুডলস খেতে পছন্দ করে, সেহেতু হচ্ছে আমি এক চামচ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে প্রায় তিন মিনিটের মতো হচ্ছে ভাজা শুরু করে দিব, তাতে করে হচ্ছে মরিচের যে স্মেলটা আছে সেই স্মেলটাও চলে যাবে। সো তিন মিনিট নাড়াচাড়া করে নিলে দেখতেই পারছো আমার কিন্তু নুডলস রান্না শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এক বাটিতে হচ্ছে ওয়াফিয়ার বাবার জন্য নুডলস নিয়ে নিয়েছি, আর আরেক বাটিতে হচ্ছে আমি ওয়াফিয়ার জন্য নুডলস নিয়ে নিয়েছি। সো এখন হচ্ছে নুডলসগুলো বাবা আর মেয়েকে দিয়ে আসতে যাচ্ছি, আর আমার ব্লগটাও শেষ করতে যাচ্ছি। নতুন ব্লগে আবার দেখা হবে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।